চলতি বছরের অক্টোবরে পূর্ব জেরুজালেম ও হাইফা থেকে গুপ্তচর বৃত্তির অভিযোগে চোদ্দ জনকে গ্রেফতার করে Israel. সিআইএ কর্মকর্তা আসিফ রহমানের বিরুদ্ধে ইরানের হামলার বিষয়ে গোপন তথ্য ফাঁসের অভিযোগ এবং ইরানে মোসাদ সদস্য সন্দেহে কয়েকজনকে গ্রেফতার, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে গুপ্তচর বৃত্তির বিষয়টি নতুন করে আলোচনায়। Israel এর সঙ্গে হামাস, হিজবুল্লাহ এবং ইরানের সংঘাতে গুপ্তচর বৃত্তির শিকড় কতদূর গড়িয়েছে তা নিয়ে ভাবতে শুরু করেছেন বিশ্লেষকরা। এখন পর্যন্ত Israel এবং ইরানে গুপ্তচর বৃত্তির অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ইসরায়েলি ব্যবসায়ী মতি মামানও রয়েছেন। তার বিরুদ্ধে দশ লাখ ডলারের বিনিময়ে লোক ভাড়া করে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ রাজনৈতিক ব্যক্তিত্বদের হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়। এদিকে মোসাদের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে ইরানের বেশ কয়েকজন নাগরিককে গ্রেফতার করে দেশটির সরকার। সেপ্টেম্বরে লেবাননে পেজার বিস্ফোরণের ঘটনাতেও ইরানে অবস্থানকারী ইসরায়েলি গুপ্তচরদের হাত ছিল বলে ধারণা করা হয়। এই সন্দেহে বারো জনকে গ্রেফতারও করে ইরানের সরকার। হাইফায় গ্রেফতারকৃত ইসরায়েলিরা ইসমাইল হানিয়া হত্যা সহ বেশ কয়েকজন শীর্ষ ব্যক্তিকে হত্যা চেষ্টার সঙ্গে জড়িত থাকার কথা জানানো হয়। কিংস কলেজ লন্ডনের সমরবিদ্যা বিভাগের অধ্যাপক আরন ব্রেগম্যানের দাবি, উনিশশো উনআশি সালে ইরানের ইসলামী বিপ্লবের সময় থেকেই দেশটির বিরুদ্ধে কাজ করে যাচ্ছে Israel. তেহরানের বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে কাজ করার জন্য তাই দীর্ঘ সময় পেয়েছে তেলআবিব। তবে Israel এর বিরুদ্ধে ইরানের গোয়েন্দা কার্যক্রম সেই তুলনায় বেশ নতুন বলে মনে করেন তিনি। অধ্যাপকের দাবি, ইরানি তরুণী মাসা আমিনি হত্যার পর থেকে ইরানের সংখ্যালঘুদের নিজের দলে টানা সহজ হয়ে যায় Israel এর জন্য। অপরদিকে দুই হাজার তেইশ সালে Israel এর বিচার বিভাগের সক্ষমতা সংক্রান্ত আইন সংস্কারের পর থেকে দেশটির নাগরিকদের মধ্যে বিভাজন তৈরি হয়, যা কাজে লাগিয়ে Israel এর তথাকথিত দুর্ভেদ্য সমাজে ঢুকে পড়তে সফল হয় ইরানের গুপ্তচরেরা। এমনকি পশ্চিমা গণমাধ্যমের জন্য মিথ্যা তথ্য সাজিয়ে এবং পরবর্তীতে এই তথ্যকে ভুল প্রমাণ করে দিয়ে বিশ্ববাসীর কাছে পশ্চিমা গণমাধ্যমকে বিশ্বাসের অযোগ্য বলেও প্রমাণ করার চেষ্টা করে ইরান। এ অবস্থায় Israel এর তুলনায় ইরানের গোয়েন্দা কার্যক্রম নতুন হলেও কৌশলী হয়ে কাজ করলে ইরানের সামনে আরও রাস্তা তৈরি হবে বলে ধারণা বিশ্লেষকদের। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।